ফের ত্রাস হয়ে উঠল তিস্তা। মঙ্গনসহ উত্তর সিকিমে প্রবল বৃষ্টি হওয়ায় তিস্তায় জলস্ফীতি ঘটে। জলের তলায় চলে যায় তিস্তা বাজার সংলগ্ন দার্জিলিং কালিম্পং সড়ক, যার ফলে শিলিগুড়ি এবং কালিম্পংয়ের মধ্যে যান চলাচল অব্যাহত থাকলেও বন্ধ রয়েছে দার্জিলিং কালিম্পংয়ের মধ্যে গাড়ি চলাচল। তবে যেভাবে তিস্তা ফুঁসছে তাতে যে কোনো সময় 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠকে বসেছে জেলা প্রশাসন। সংশ্লিষ্ট প্রতিটি দপ্তরকে কাজে লাগানো হয়েছে। নজর রাখা হচ্ছে ধস প্রবণ এলাকাগুলিতেও। তিস্তায় জলস্ফীতিতে সমতলে একাধিক জায়গায় আতঙ্ক তৈরি হয়েছে। সেবক, লালটং বস্তি, গজলডোবার মিলনপল্লী, টাকমারির বাসিন্দারা উদ্বিগ্ন। তিস্তা বাজারে যেমন একাধিক বাড়িতে জল ঢুকে গিয়েছে, তেমনি আরও একটু জল বাড়লে একই পরিণতি হবে বলে আশঙ্কায় সমতলের তিস্তাপাড়ের বাসিন্দারা। তিস্তার ওপর নজরদারি শুরু করে দিয়েছে সেচ দপ্তরও। শিলিগুড়ি থেকে সানি সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।